কোন খতিয়ান শক্তিশালী? পাঁচ প্রকার খতিয়ানের মধ্যে কোন খতিয়ান শক্তিশালী সেটা নিয়ে আমরা আলোচনা করব। কোন খতিয়ানের কি মানে, CS, SA, RS, BS, DS, এগুলো কোন খতিয়ানের কি মানে সেইটা আজকে আমরা এই ভিডিওতে জানব। কোন খতিয়ান কখন হয়েছিল, কত সাল থেকে কত সালের মধ্যে কোন খতিয়ান হয়েছিল, সেগুলো আজকে আমরা এই ভিডিওতে জানব। তো সম্মানিত দর্শক, প্রথমে আমরা এই ছোট ছোট দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সর্বশেষ আলোচনা করব যে কোন খতিয়ান শক্তিশালী, অর্থাৎ কোন খতিয়ান আলা জমি পাবে। তো চলুন আমরা আলোচনা শুরু করি। 1 নম্বর হচ্ছে সিএস খতিয়ান। সিএস খতিয়ানের মানে হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এটা হচ্ছে পূর্ণ রূপ। এই ক্যাডাস্ট্রাল সার্ভেকে সংক্ষেপে সিএস খতিয়ান বলা হয়। সিএস খতিয়ানকে অনেক জায়গাতে ডিএস খতিয়ানও বলা হয়, ডিস্ট্রিক্ট সার্ভে। সিএস খতিয়ান যখন বা সিএস রেকর্ড যখন করা হয় তখন ডিস্ট্রিক্টের দায়িত্ব আলাদা একজনকে দিয়ে করা হয়েছিল, ঠিক আছে? মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আলাদা আলাদা একজনের হাতে দায়িত্ব থাকতো, সেই কারণে অনেকে এটাকে ডিএস খতিয়ানও বলতো। এই খতিয়ান কখন হয়েছিল? 1888 সালে শুরু হয়েছিল এবং 1939 সালে এই খতিয়ান শেষ হয়েছিল, মানে এই রেকর্ড করা শেষ হয়েছিল। তবে এখানে একটা কথা বলে রাখি, 1888 সালে শুরুর কথা বলা হলেও অরিজিনালি এই সিএস খতিয়ান শুরু হয় 1895 সালের দিকে। 1888 সালে রামুতে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল, তারপরে কিছুদিন বন্ধ থাকার পরে 1889 সালে আবার কাজ শুরু হলেও মাঝখানে কিছুদিন কি থাকে, কাজ স্লো থাকে, বন্ধ থাকে। তারপরে 1895 সাল থেকে পূর্ণোদ্যমে শুরু হয় এবং পুরো এই আমাদের এলাকা শেষ করতে মোটামুটি 1939 সাল পর্যন্ত সময় লেগে যায়। 2 নম্বর হচ্ছে SA খতিয়ান। SA খতিয়ানের মানে হচ্ছে স্টেট অ্যাকুইজিশন, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ। পাকিস্তান আমলে যখন জমিদারি প্রথা বিলুপ্ত করে দিয়ে সরকার সমস্ত জমির মালিকানা গ্রহণ করে, তখন এই খতিয়ান প্রস্তুত করা হয়েছিল। SA খতিয়ানকে অনেক এলাকায় PS খতিয়ান বলে, অর্থাৎ পাবলিক সেটেলমেন্ট। হ্যাঁ, আবার এই SA খতিয়ানকে অনেক জায়গাতে MR খতিয়ানও বলে, ঠিক আছে, মহড়া রেকর্ড। তো যাই হোক না কেন, মূল নাম এইটা SA খতিয়ান। তো এই খতিয়ান কখন হয়েছিল? 1956 সাল থেকে শুরু করে 1965 সাল পর্যন্ত এই খতিয়ান হয়েছিল। এখানে একটা কথা বলতে হবে, অনেকে ঝগড়া করতে আসবেন, অনেক জায়গাতে হয়তোবা 65-র পরেও 66, 67-তেও হয়েছিল। কারণ আমি বলে রাখি যে এগুলো মোট কথা তো একদিনে করার বিষয় নয়, কোনো জায়গাতে আগে শেষ হয়ে যায়, কোনো জায়গাতে পরে শেষ হয়। 3 নম্বর হচ্ছে, আমরা একটু এদিকে টেনে নেই, 3 নম্বর হচ্ছে RS খতিয়ান। RS খতিয়ান মানে হচ্ছে রিভিশনাল সার্ভে। RS খতিয়ানকে আমার জানা মতে অন্য কোনো ডাকে নাই, অন্য কোনো নামে ডাকে নাকি আমার জানা নাই, আপনাদের থাকলে জানাবেন। তো এই খতিয়ান হয়েছিল 1966 সাল থেকে শুরু করে 1984 সাল পর্যন্ত।
এই যে উপরে যেই রেকর্ড বা সার্ভে, এগুলোর কিন্তু ম্যাপ আছে। তারপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে বিএস খতিয়ান, অর্থাৎ বাংলাদেশ সার্ভে। এটা 1985 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই সার্ভে চলেছে। বিএস খতিয়ানের কোনো ম্যাপ নেই। বিএস খতিয়ান আরএস খতিয়ানের ম্যাপ দিয়েই চলে। এবং একটা কথা আবারও বলে রাখি, এই আরএস খতিয়ান মানে হচ্ছে রিভিশনাল সার্ভে। রিভিশনাল সার্ভে কিন্তু অনেক জেলা বা অনেক উপজেলাতে করা হয়নি। যেই জেলাতে বা যেই উপজেলাতে রিভিশনাল সার্ভে করা হয়নি, সেখানে এসএ বা সিএস ম্যাপ দিয়ে কাজ করতে হয়। তাহলে বিএস খতিয়ান হচ্ছে এইটা। এখানে শুধু সার্ভে করা হয়েছে। সার্ভে বললে যে সাধারণভাবে একদম মাঠ জরিপের সার্ভে করা হয়নি, মানুষ গিয়েছে, নামজারি করেছে, জমি বিক্রি করেছে, মিউটেশন করেছে, নামজারি করেছে, এই প্রকারের খতিয়ানগুলোই হচ্ছে বিএস খতিয়ান। তারপর হচ্ছে বিডিএস খতিয়ান, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যেটা শুরু হয়েছে 2024 সালে, এখনও চলমান, মানে কাজ চলতেছে, হয়তো বা আরও 10-15 বছর এই কাজগুলো চলবে। এই খতিয়ানের বিডিএস খতিয়ান যখন শেষ হবে, আশা করা যাচ্ছে যে বিডিএস খতিয়ানের আধুনিক একটা ম্যাপ থাকবে। সম্মানিত দর্শক, এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কোন খতিয়ান শক্তিশালী। এখানে আমি একদম সংক্ষেপে বলে দিচ্ছি, আপনার এলাকার যেই খতিয়ানটা সর্বশেষ হয়েছে সেই খতিয়ানটাই শক্তিশালী। যেমন